সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। একটি কানাডার জন্য একটি খবর, যে সেটি হচ্ছে যে কানাডা এবং ভারতের সাথে যে কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন এবং যে বরফ, সে বরফ কিন্তু গলতে শুরু করেছে, বরফ গলতে শুরু করেছে এবং দুই দেশ হয়তোবা আগামীতে তাদের অর্থনৈতিক এবং বাণিজ্যিক ক্ষেত্রে আরও কাছাকাছি আসবে, এই ধরনের একটি ইঙ্গিত কিন্তু পাওয়া গিয়েছে, ইঙ্গিত পাওয়া গিয়েছে। তো সেই ইঙ্গিতটা কি? ইঙ্গিতটা হচ্ছে যে আপনারা জানেন যে কানাডার সাথে ভারতের সাথে কূটনৈতিক যে এই সম্পর্কে খারাপ, যার ফলে উভয় দেশই তাদের হাইকমিশনের কার্যালয় বা কার্যক্রম কিন্তু সীমিত করে এনেছিল এবং দীর্ঘদিন ধরে প্রায় 10 মাসের মতো এই ধরনের একটি অচল অবস্থা কানাডা এবং ভারতের সাথে ছিল। তো এটা হচ্ছে যে ওই সময় আসলে কানাডা যাই করেন না কেন, কানাডা তার অন্যতম অ্যালাই ইউএসের ইঙ্গিতেই সব অধিকাংশ কিছুই করা হয় বা করা হতো এবং করা হয়ে আসছিল। এবং সেই সম্পর্কের অবনতি দীর্ঘদিন ধরে চলে আসছিল, যেটা বললাম যে 10 মাসের মতো ধরে চলে আসছিল। কিন্তু এরপরে এখন কানাডা সিদ্ধান্ত নিয়েছে এবং ভারত সিদ্ধান্ত নিয়েছে যে তারা উভয় দেশে আবার নতুন করে রাষ্ট্রদূত দেবে এবং রাষ্ট্রদূতদের নাম ঘোষণা করেছে। সাম্প্রতিক সময়ে জি-7 যে সম্মেলন হয়, সেই সম্মেলনের ভারতের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদীর সাথে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির একটি মিটিং, যে মিটিংটি হয়, সেই মিটিংয়ের সিদ্ধান্ত গতকালকে ঘোষণা করা হয় যে তারা এই উভয় দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের জন্য রাষ্ট্রদূত নিয়োগ করতে যাচ্ছে আবারও। আগেও ছিল, মাঝখানে 10 মাস ছিল না। তো কারণটা কি, যদি হিডেন কজ বলেন যে যে ভারতের সাথে সম্পর্কের উন্নয়নের, যে সেটা হচ্ছে যে আমেরিকার ট্যারিফের কারণে কিন্তু ব্যবসায়িকভাবে পর্যদুস্ত কানাডা যেমন পর্যদুস্ত, ভারত তেমন পর্যদুস্ত। ভারতের বিষয়টা হচ্ছে যে ভারতকে আপনারা জানেন যে ভারতের পোশাক সহ বিভিন্ন শিল্পের উপরে এই আমেরিকার যে ট্যারিফ, সেই ট্যারিফের ফলে ভারতের বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলোর এটি ব্যাপক প্রভাব পড়েছে এবং কানাডার কি প্রভাব পড়েছে সেটা আপনারা যারা আমাদের এই ভিডিওগুলি রেগুলার দেখেন তারা তো অবশ্যই সেটা জানেন। আর কানাডার মাঝখানে আরেকটি জিনিস হয়তো আমি আমার ভিডিওতে আলোচনা করি নাই, যে সেটা হচ্ছে যে কানাডার অন্যতম একটি প্রোডাক্ট ক্যানুলা। ক্যানুলা হচ্ছে একটি তেল, তেল অর্থাৎ রান্নার তেল, সয়াবিন তেলের মতো। যারা জানেন না তাদের জন্য বলছি, সেই ক্যানুলার একটি বড় বাজার ছিল চায়না। চায়না একটি বড় বাজার ছিল এবং চায়না সেই ক্যানুলার উপরে 70%-এর উপরে, খুব সম্ভবত 73% ট্যারিফ আরোপ করেছে, যার ফলে সেই ক্যানুলার বাজারটা কিন্তু কানাডা থেকে চায়নাতে যে এক্সপোর্ট হতো টোটালি হয়তো বন্ধ হয়ে যাবে, কারণ 73% ট্যারিফ দেওয়ার ফলে ভোক্তা পর্যায়ে চায়নায় এই কানাডার যে ক্যানুলার দাম আরও বাড়বে। তো এটা কেন হলো, এটা একটু যারা এই বিষয় নিয়ে খোঁজ খবর রাখেন না তাদের জন্য একটু বলি যে সেটা হচ্ছে যে কানাডা চাইনিজ ইলেকট্রিক ভেহিকেলগুলি কানাডাতে ওইভাবে আসতে দিচ্ছে না, যার ফলে চায়না এই ট্যারিফটা আরোপ করেছে। যদিও কানাডা বেশ আগে এই ইলেকট্রিক ভেহিকেলের নিষেধাজ্ঞা দিয়েছিল কানাডা, কিন্তু চায়না সাম্প্রতিক সময়ে দিয়েছে। তো হয়তো কানাডার সাথে কানাডার একটি আন্ডারস্ট্যান্ডিং ছিল যে টেসলা যদি মার্কেটটা পায় তাহলে আমেরিকার কাছ থেকে হয়তো একটি বাণিজ্যিক সুযোগ সুবিধা পাবে, কিন্তু সেটা আসলে আলটিমেটলি পাচ্ছে না। তো এখনো যেহেতু চায়নার ইলেকট্রিক ভেহিকেলের উপরে কানাডা তার ট্যারিফটি অর্থাৎ নিষেধাজ্ঞা উঠায়নি, যার ফলে চায়নার এখন কানাডার ক্যানোলার উপরে একটি বড় ধরনের ট্যারিফ দিয়েছে। তো এখন কি হবে? এখন যেটা হচ্ছে যে কানাডা নতুন নতুন মার্কেট খুঁজছে। আপনারা জানেন যে কানাডা ইউরোপের সাথে যোগাযোগ রাখছে এবং কানাডা এই যে ভারতের একটি বড় মার্কেট, সে বড় বড় মার্কেটটি, ক্যানোলার মার্কেটটি যদি কানাডা এই কূটনৈতিক সম্পর্কের কারণে ধরতে পারে, সেটা কিন্তু একটি কানাডার জন্য একটি বড় ব্যাপার। কারণ ভারতের 100 কোটির উপরে মানুষ, এই 100 কোটির উপরে মানুষের যে একটি বাজার, সে বাজারটা কিন্তু কানাডার জন্য একটি অনেক বড় ব্যাপার। আপনারা জানেন যে 2023 সালের 18ই জুন ব্রিটিশ কলম্বিয়ায় হরদীপ সিং নিজ্জর নামে একজন শিখ অ্যাক্টিভিস্ট তিনি মারা যান এবং তার এই মৃত্যুর কারণে কানাডা অনেকাংশে ভারতকে দায়ী করে আসছিল, কিন্তু ভারত আসলে সেই জিনিসটা বারবারই অস্বীকার করে আসছিল এবং বারবার অস্বীকার করে আসছিল যে না, তারা এই মৃত্যুর জন্য দায়ী না, এবং ভারতীয় বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে কানাডা দায়ী করেছিল, কানাডা প্রমাণ দিয়েছিল, কিন্তু ভারত আসলে সে বিষয়টা অস্বীকার করে আসছে, সবসময় অস্বীকার করে আসছে। আর ভারতের সাথে এই যে সম্পর্কের আরেকটি বিষয় একটু বলি যে কানাডা যে সমস্ত ভারতীয় আর ভারতীয়রা আছেন তাদের অধিকাংশই কিন্তু পাঞ্জাবি ভারতীয়, এবং এই পাঞ্জাবি ভারতীয়দের সাথে যে মোদির ভারতীয় তাদের মধ্যে কিন্তু একটি ক্ল্যাশ আছে। মিস্টার নরেন্দ্র মোদীর যে ভারতীয় তাদের মধ্যে কিন্তু একটি ক্ল্যাশ আছে। যাই হোক, সেটা আজকে না, সেটা হয়তো অন্য কোনো ভিডিওতে আর একদিন একটু কথা বলবো। তো যাই হোক, এখন যেটা হচ্ছে যে এই দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের যে একটি কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হতে যাচ্ছে, এটি একটি বড় ব্যাপার। এবং যিনি কানাডাতে আসছেন ভারতের কূটনৈতিক, তিনি হচ্ছেন গিয়ে স্পেন থেকে আসছেন। তিনি স্পেনের রাষ্ট্রদূত হিসাবে দায়িত্ব পালন করছেন এবং তিনি স্পেনের দায়িত্ব পালন করছেন। এবং কানাডা থেকে যিনি যাচ্ছেন তিনি হচ্ছেন ক্রিস্টোফার কুটারেক, তিনি হচ্ছেন ভারতে যাচ্ছেন এবং দীনেশকে পাট্টানায়েকে তিনি ভারত থেকে কানাডাতে রাষ্ট্রদূত হিসাবে আসছেন। তো যাই হোক, এই বিশ্ব বাণিজ্যের এই কানাডার এই বাণিজ্যিক অবরোধ, সে বাণিজ্যিক অবরোধে হয়তো ভারতের সাথে যদি কানাডা একটি ভালো সম্পর্ক করতে পারে, সেক্ষেত্রে যেটা ভিডিও শুরুতে মাঝখানে বললাম যে ভারতের সাথে একটি বাণিজ্য এবং সেই বাণিজ্যের দ্বার কিন্তু খুলে যাবে। আর অন্যদিকে আরেকটি বিষয় না বললেই না, যে সেটা হচ্ছে যে কানাডার এখানে মিনিস্টার আনিতা আনন্দ, যিনি ভারতীয় বংশোদ্ভূত এবং তিনি পররাষ্ট্রমন্ত্রী, তিনি এক্ষেত্রে একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করছেন। তো আশা করব যে বাণিজ্যিকভাবে কানাডা লাভবান হবে এই ভারতের সাথে এই চুক্তির ফলে, এবং ভারতের যে 100 কোটির উপরে মানুষের বাজার, সেই বাজার কিন্তু যদি কানাডা ধরতে পারে, তো সেক্ষেত্রে কানাডার জন্য আমেরিকার যে নির্ভরশীলতা, সেই নির্ভরশীলতা কমে যাবে। তো দর্শক, ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আগামীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।